হ্যালো বন্ধুরা, Bengali food lover তোমাদের স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে কুমড়ো ঘন্ট। এখানে আমি ডুমু ডুমু করে কুমড়ো, আলু, পুঁই ডাঁটা কেটে নিয়েছি আর একটা প্লেটে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভাজবো। হালকা আঁচে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজবো। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিব কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা। এবার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। এবার মশলাটাকে ভালো করে ভাজবো। এবার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার দিয়ে দিব পরিমাণ মতন লঙ্কা গুঁড়া, পরিমাণ মতন হলুদ গুঁড়া। এবার মশলাটাকে হালকাভাবে ভেজে নিব। মশলা ভাজা হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা চিংড়ি মাছ। এবার দিয়ে দিব পরিমাণ মতন জল। জল দেওয়ার 1 মিনিট পর দিয়ে দিব কুমড়ো, পুঁই ডাঁটা, আলু একই সাথে। এবার সবজিটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব পরিমাণ মতন লবণ দিয়ে। এবার এটাকে 10 মিনিটের জন্য সেদ্ধ হতে দিয়ে দিব ঢাকনা দিয়ে। ঢাকনা দিয়ে দিলাম, 10 মিনিটের জন্য সেদ্ধ করে নিব। 10 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখে নিব ঠিক মতন সেদ্ধ হয়েছে কিনা। ঠিক মতন সেদ্ধ হয়নি, আর 2 মিনিটের জন্য আবার ঢাকনা দিয়ে দিব।
আবার ঢাকনা দিয়ে 2 মিনিট সেদ্ধ করে নিব। এবার রেডি চিংড়ি মাছ দিয়ে কুমড়োর ঘন্ট। এটা খেতে খুবই সুস্বাদু হয়। এবার একটা পাত্রে নামিয়ে নিব। আজকের রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।